এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে যেহেতু সানডে, সানডে মানে ফান্ডে, তো আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে অনেকটাই দেরিতে, মোটামুটি পৌনে দশটা নাগাদ। তো তারপরে উঠে কিছুটা কাজ করলাম, মিস্টার হালদারও কিছুটা কাজ এগিয়ে দিয়েছিল। তারপরে উঠে স্নান টান করলাম, পুজো টুজো দিলাম, আর তার মধ্যে উনি চলে গেছেন হচ্ছে বাজারে। বাজারে আজকে আমি যাচ্ছি না, আর বাবিনেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এখন মা ছেলে দুজনে ব্রেকফাস্ট করবো। তো চলো রান্নাঘরে যাই, দেখি কি ব্রেকফাস্ট। সে এখন ইপি আর কি জল দিয়ে যেমন করে নর্মালি আমরা বানাই সেইভাবে খাবে না। তার মাসিমণি এইভাবে একদিন করে দিয়েছিল চাউমিনের মতন, সে এখন খালি বানালে এইভাবে বানাতে হবে। আর এই যে দুষ্টু বাচ্চাটা বসে আছে, তো চলো ওকে আমি ইপিটা এখন বানিয়ে দিই। তো এই যে মিস্টার হালদার বাজার চলে এসছে, নিয়ে এসছে হচ্ছে এখানে যে টমেটো, গাজর, এখানে মাছের মাথা, আর ওইটাতে মেবি চিকেন আছে, ফুলকপি, শিম, আর এটা কি আলু। তো এইটাই হচ্ছে সানডে স্পেশাল বাজার। তো চলো চটপট করে মাছটা চিকেন টিকেন ধুয়ে নিই, তারপর দেখছি। তো এই যে my dear husband, তিনি সিম ছাড়াচ্ছেন, এখন জিজ্ঞেস করছেন কোন দিকে ছাড়াবে।
সিমের একদিকে ছেলে তো না, সিমের একদিকে ছাড়া না, ওপরটা না নিচেরটা,
ওপরটা এটা না না এইদিকে।
এইটে এই দিকে
মাকে উনি জিজ্ঞেস করছেন কোন দিকে সিম ছাড়ায়। তো এই যে মোটামুটি কিছুটা কাটাকুটি হয়ে গেছে, কিছুটা বাকি আছে।
দু টুকরো।
হ্যাঁ দুটো টুকরো করো, এই জলে দাও, জলে দাও, ধুতে হবে তো। হ্যাঁ জলে দাও, ধোয়া নেই। আর আমি এই যে সবজিপত্রগুলো সব গুছিয়ে রাখছি। তো এখন দেখা যাক কি কি রান্না হয়। সবজি তো কাটা হয়েছে, চলো কাটাকুটি কেটে দিল, আবার এখন মশলাও আমাকে বেটে দিচ্ছে। তো এখানে বাচ্চেন হচ্ছে এই যে টমেটো, আদা রসুন। তো আমি টমেটো ম্যাক্সিমাম দিয়ে দিই, সেজন্য শিলের মধ্যে বেটে দিচ্ছে। তো কাজ করে। তো আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো হচ্ছে এখানে দুটো আর কি বড় বড় মাছের মাথা নিয়ে এসেছেন উনি আজকে, আজকে গোটা মাথারই তরকারি করা হবে। আর এখানে হচ্ছে চিকেন স্টু, এটা বসিয়ে দিয়েছি। স্টুটা আগে হয়ে যাবে, তারপরে চিকেন মাছের মাথাটা দিয়ে আর কি এই যে সবজি দিয়ে সব আর কি ঝোল করা হবে। তো আজকে এই সিম্পল রান্না। তো রান্না বান্নাও কমপ্লিট, আর এখানে খেতেও বসে গেছে বাবা ছেলে। তো এই যে হয়েছে এখানে এই যে মাছের মাথা সব সবজি দিয়ে ঝোল, আর এই যে বাবিনের জন্য বানিয়েছে ওর বাবা চিকেন স্টু। তো যখন স্টু দিয়ে ভাত খাচ্ছে, আর মা আবার ওকে আলাদা করে চিকেন কষা দিয়েছে, তো আমিও খাচ্ছি।
এই এই গাজরটা অনেকটাই নরম হয়েছে আর নুনটা পরিমাণ পড়ছে।
জাস্ট একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপর বাসন টাসন মাজলাম। আর আজকে দুপুরবেলা ঘুমাবো না। কেন ঘুমাবো না তাদের মুখ থেকেই শোনা যাক। কোথায় যাবো আমরা?
আমরা আজকে সন্দেশ মিস্টার স্কোয়ারে যাবো, এখানে খাই খাই মেলা বসেছে।
তুমি বলে দিলে? আমি ভেবেছিলাম সাসপেন্ডে রাখবো, বাট আমার ছেলে বলে দিল। তো যাই হোক, রেডি হয়নি চটপট করে, কারণ আমরা যাবো হচ্ছে মেলায়, খাবার মেলায়। হ্যাঁ তো চলো টুক করে এখন রেডি হয়ে নেওয়া যাক। আমরা দুজনে পুরোপুরি রেডি, আর বাবিনও রেডি, ও শুয়ে পড়ছে। তো চলো, বাবিন তো তোমাদেরকে বলেই দিল আমরা কোথায় যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আর এই যে মিস্টার হালদাও পুরো প্রপার রেডি, একটু হাই বলো।
হয়
আর আজকে দুজনে আবার ট্রেন করে সেই ড্রেসগুলোই পরেছি। তো চলো বেরোনো যাক। এই যে আমার বাবিন এখন তার ফেভারিট পারফিউম এখন নিয়ে এখন স্প্রে করা বাকি আছে, তার এখন ওটা স্যান্টা দিয়েছে, ওটা এখন স্প্রে করবে।
এটা কি স্যান্টা দিয়েছে? দাও।
ওফ ওফ ওফ, ব্যাস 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 ব্যাস।
একবার ব্যাস, একবারই
তো তারপর বাড়ি থেকে বেরিয়ে বাস ধরলাম, আর বাস ধরে চলে এলাম হচ্ছে শিয়ালদা। শিয়ালদায় যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ার, তো তোমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখি। তো মেলার ভেতর প্রবেশ করার জন্য টিকিট করতে হবে, টিকিটের মূল্য পড়েছিল কুড়ি টাকা করে। তো ঢুকে পড়লাম মেলায়, আর মেলার ভিড়টা দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। মানে যেহেতু আজকে লাস্ট ডে ছিল, মানে এতটা পরিমাণ ভিড় হবে আমি এক্সপেক্টই করিনি। যেহেতু ন তারিখ থেকে বসেছিল, নয় দশ এগারো বারো চার দিন সেহেতু। তো এই যে হচ্ছে আমাদের তিনজনের তিনটে টিকিট, টিকিটটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাস তিনজনে ঢুকে পড়লাম মেলার মধ্যে। আর একবার তো ভিড়টা তো তোমাদেরকে দেখালাম, আর আমার পিছনেও জাস্ট ভিড়টা দেখো। আর মেলা মানেই সেখানে তো একটা ফাংশন হবেই। তো মেলার এখানে খাদ্য মেলাও সেটার অগত্যা কিছুই হয়নি। এখানেও একটা স্টেজ ছিল যেখানে আর কি নানান রকম ব্যান্ডের আর কি সং হচ্ছিলো, ডান্স হচ্ছিলো। তো একটু পরেই আর কি সেই ফাংশানটা স্টার্ট হবে। তো আমরা সেটা একটু দেখলাম, যেহেতু রাত্রি দশটা অবধি আর কি টাইমিং ছিল, তো সেই জন্য সবে সবে আর কি স্টার্ট হয়েছিলো। তো এখানে একটা দাদা খুব সুন্দর আর কি বক্তব্য দিচ্ছিলেন, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাবার মেলায় এসেছি, খেতে তো হবে, শুধু কি ঘোরাঘুরি করলেই হবে? তো ফার্স্ট ফার্স্ট অফ অলে বাবিনের আবদার, মামা কাবাবস খাবো। তো এখান থেকে কাবাবস নিয়ে নিলাম। তো এই যে ছেলের আবদার, তো কাবাব তো নিতেই হবে, ব্যাস দিয়ে দিলাম তাকে কাবাবটা নিয়ে। আর সে খেয়ে তার বাবাইকে বলছে, বাবাই একটা খেয়ে দেখো। বাবা তো প্রথমে বললো না না তুমিই খাও। তারপর একটা টেস্ট করে উনিও দেখলো, তো উনিও বললো না না খুব ভালোই খেতে। আর সত্যি কথা বলতে কি, আমরা খাদ্য মেলায় বিগত চার পাঁচ বছর আমরা যাচ্ছি, মানে কোনো দিন গিয়ে আমার ওপিনিয়নে আমি বলবো কোনো দিনই এই খারাপ খাবার বা মানে দাম অনুযায়ী খাবার খারাপ বা টেস্ট বাজে এরকম কখনো পাইনি। আমি এই চেটে পুটে খাদ্য মেলাতে গিয়েছিলাম। তো তারপর মেলাটা খুব ভালো করে ঘোরার পর ছেলের চোখে পড়লো চকলেটের স্টল, মাম্মা চকলেট নেবো। তো এখানে তিন চার রকম চকলেট ও চুজ করলো, তারপরে সেইগুলোই নেওয়া হলো। মানে কোনো দিকে তাকাবো আর যে জিনিস নেই, মানে এত সুন্দর।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি।
আর আমার বর যেহেতু মাছ ভক্ত, তো খাদ্য মেলায় গিয়েছি আর মাছের কোনো রেসিপি ট্রাই করবেন না উনি, সেটা তো হতেই পারে না। তো ওনার জন্য নিয়ে নিলাম হচ্ছে ওনার ফেভারিট এখান থেকে ভেটকি পাতুরি। তারপর উনি আমাকে একটু ট্রাই করালো আর বললো তুমিও ট্রাই করে দেখো তোমার কেমন লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগলো। আর আমার বাবিন যেহেতু মাছ খায় না, তো সামহাও ও চুপ করে ওখানে দাঁড়িয়ে আছে, মা আর পাপার খাবারটা দেখছে, এবার পরে ও খাবে। তোকে বলছি তাও একটু মাছটা তুমি খেয়ে দেখো, বলছে না মাম্মা আমি তো খাই না। তো গিয়েছি তো হচ্ছে খাদ্য মেলায়, আর সেখানে দাদা বৌদি স্টল বসবে আর বিরিয়ানি নেবো না সেটা তো হতে পারে না। তো ব্যাস ছেলের পছন্দ নিয়ে নিলাম দাদা বৌদি বিরিয়ানি। আর শুধু ছেলের পছন্দ কেন, আমরা প্রত্যেকেই ভালোবাসি দাদা বৌদির বিরিয়ানি, সেটা গিয়েও খাই। তো এত কিছু খাবার পর এবার তো গলাটা ভেজাতে হবে, তো তার জন্য নিয়ে নিলাম হচ্ছে এখান থেকে মকটেল। তো একটাই মকটেল নিলেন হচ্ছে মিস্টার হালদার, ভার্জিন মোহিতো নিলেন। আর বাবিনকে বললাম তুমি কিছু নেবে, বললো না আমি এখান থেকে কিছু নেবো না, আমি নেবো হচ্ছে শেক। তো সে বাড়ির জন্য পার্সেল করে আর কি চকলেট শেক নেওয়া হয়েছে ওর জন্য। তো ব্যাস ঘোরাঘুরি করে সব কিছু দেখে টেকে খাওয়া দাওয়া করে বেশ কিছু পার্সেল নিয়ে এবার বাড়ির দিকে যাবার পালা। তো সবগুলো স্টল তো তোমাদেরকে ঘুরে দেখানো সম্ভব না, মোটামুটি দুশো থেকে আড়াইশোখানা স্টল বসেছিলো, যেটুখানি পারলাম তোমাদেরকে দেখালাম। তো তোমরাও চেষ্টা
তো এই জাস্ট বাড়িতে এলাম, তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর একটু পরে দেখা হচ্ছে।
খাদ্যমেলা থেকে কি কি কিনে আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে প্রথমে নিয়ে এসেছি ননীচন্দ্র দাস অ্যান্ড এটা হচ্ছে মনোহরা, একটা চকলেট ফ্লেভার আর একটা হচ্ছে নলেন গুড়, এটা জাস্ট একটু ক্র্যাক হয়ে গেছে। আর এখানে হচ্ছে বেতাইয়ের হচ্ছে বেক রসগোল্লা, যেটা আমার অত্যন্ত ফেভারেট। আর এখানে দু রকমের মিষ্টি, এটাও বেতাই থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ক্যাপসিকাম রসগোল্লা, আর এটা মেবি এটা হচ্ছে এটা হচ্ছে পুদিনা, পুদিনা ফ্লেভার। দুটো ফ্লেভারের রসগোল্লা নেওয়া হয়েছে। আর বাবিন এখান থেকে নিয়েছে এই যে স্ল্যালির থেকে নিয়েছে হচ্ছে এই যে মুস, আর আমি নিয়েছি একটা ব্রাউনি। আর এই যে দাদা বৌদি বিরিয়ানি, তো যেখানে খাদ্যমেলা হবে যাবেই, প্লাস দাদা বৌদি বিরিয়ানি তো আনা হবেই। তো এখানে নেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি দাদা বৌদি থেকে। আর এখানে আছে হচ্ছে এটা হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো এই হলো আজকের খাদ্যমেলা, আমরা খেলাম আর কিছুটা খাবার আমরা প্যাকিং করে নিয়ে আসলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।